দক্ষিণবঙ্গে এবার টানা তিন দিন দুর্যোগ, পাশাপাশি কলকাতা সহ এই জেলাগুলিতে ভারী বজ্রসহ বৃষ্টিপাত। এই মুহূর্তে লেটেস্ট আপডেট দিয়ে জানালো আলিপুর আবহাওয়া দপ্তর। সকাল থেকে কলকাতার আকাশ মেঘলাই ছিল, শহরের কোথাও কোথাও রাতভর হালকা বৃষ্টিপাতও হয়েছে, সঙ্গে বজ্রপাত। আজ সকালে ঝিরঝিরে বৃষ্টি চলেছিল কিছু কিছু জায়গায়, রোদের দেখা নেই। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে আজ থেকে এমনই থাকবে আবহাওয়া, সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টিপাত হতে পারে। আগামী তিন দিন কলকাতা সহ দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলাতেই দুর্যোগের সম্ভাবনা রয়েছে। হাওয়া অফিস জেনেছে শনিবার পর্যন্ত দক্ষিণের জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি মাত্রায় বৃষ্টিপাতের পূর্বাভাস, সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার দমকা বেগে বয়ে যেতে পারে ঝোড়ো হাওয়া। আজ দক্ষিণের সব জেলাতেই হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। এর পাশাপাশি দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুরে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস। শুক্রবার উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, পূর্ব বর্ধমান, মুর্শিদাবাদ, নদিয়ায় ভারী বৃষ্টিপাত হতে পারে। শনিবার ওই জেলাগুলির পাশাপাশি পশ্চিম বর্ধমান, ঝাড়গ্রাম, বাঁকুড়াতেও ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা দিয়েছে আবহাওয়া দপ্তর। কোন কোন জেলায় রবিবার, সোমবার দুর্যোগ চলবে জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। উত্তরবঙ্গে আগামী কয়েকদিন ঝড় বৃষ্টিপূর্ণ আবহাওয়ায় বিরাজ করবে। আজ জলপাইগুড়ি, আলিপুরদুয়ারে ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস। উত্তরবঙ্গের বাকি জেলাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে। শুক্রবার জলপাইগুড়িতে ভারী বৃষ্টিপাত হতে পারে, সঙ্গে ঘন্টায় চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া। শনি রবিবার ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে দক্ষিণ দিনাজপুর, মালদহ জেলায়। ভারী বৃষ্টিপাত ওই দিন হতে পারে জলপাইগুড়ি, কালিম্পং। আগামী মঙ্গলবারের আগে পর্যন্ত আবহাওয়ার বিশেষ উন্নত হওয়ার সম্ভাবনা নেই। সপ্তাহান্তে উত্তাল থাকবে সমুদ্র। হাওয়ার গতি পৌঁছে যেতে পারে ঘন্টায় পঞ্চান্ন কিলোমিটার প্রতি ঘন্টায়। ফলে উত্তর বঙ্গোপসাগর সংলগ্ন দক্ষিণবঙ্গের উপকূলে মৎস্যজীবীদের শনি রবিবার গভীর সমুদ্রে যেতে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে।